আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে অনার্স প্রথম বর্ষের মানে দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষের ফাইনাল রেজাল্ট বা চূড়ান্ত রেজাল্ট আজকে প্রকাশিত হয়েছে। তো প্রকাশিত হয়েছে বলতে আমি যখন ভিডিওটি করতেছি তখনও প্রকাশ হয় নাই, তবে নোটিশটি প্রকাশিত হয়েছে এবং আজকে অলরেডি এখন প্রায় ছয়টার মতন বেজে গিয়েছে, বিকাল সন্ধ্যা ছয়টার মতন বাজে। তো কিছুক্ষণ পরে হয়তো বা এক ঘন্টা পরে সাতটা বা সাড়ে সাতটার দিকে আপনার এটা ওয়েবসাইটে গেলে পাবেন। তো প্রথম দিকে হয়তো বা ওয়েবসাইটটি একটু জাম থাকতে পারে। তো আসুন আসুন আমরা জিনিসটা একটু দেখে আসি। প্রথমে আমরা NU NU লিখে রেজাল্ট অথবা জাস্ট NU লিখলেও হবে, NU লিখে সার্চ করবো, এটা আপনার মোবাইল থেকেও করতে পারবেন। করার পরে আপনার এই যে NU রেজাল্ট আর্কাইভ এখানে ক্লিক করতে পারেন, অথবা আমি একটা কাজ করি, আমি ওখানে এখন ক্লিক করবো না, আমি এই যে national university এই ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এখানে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে যে নোটিশ, আচ্ছা নোটিশ আগে আমরা ক্লিক করি, আর এর পাশে রেজাল্টও আছে, তো রেজাল্ট আমরা পরে দেখতেছি, আগে আগে নোটিশে দেখেন, এই যে দেখেন দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল সংক্রান্ত বিজ্ঞপ্তি। আমরা যদি এই পাশে ক্লিক করি তাহলে দেখেন এই যেখানে দেখাচ্ছে, এই যে আজকে কিন্তু চব্বিশ তারিখ, চব্বিশ তিন দুই হাজার পঁচিশ, এখানে লেখা আছে একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা ফলাফল অদ্য চব্বিশ তিন পঁচিশ তারিখ সন্ধ্যা সাতটায় প্রকাশ করা হবে। তো যাই হোক, এখানে যে দেখেন নিচে গড় উত্তীর্ণের হার প্রায় সপ্তাশি দশমিক আট চার পার্সেন্ট, খারাপ না। পরীক্ষার্থীর ফলাফল জাতীয় ওয়েবসাইট দেখেন, এই ওয়েবসাইটটা ভাই দেখেন W W dot N U dot A C dot B D slash results, এটা লিখে সার্চ দিলে তো আপনারা পাবেন। তবে আমার মনে হয় প্রথম দুই চার পাঁচ ঘন্টা পর্যন্ত আপনারা এটাতে ঢুকতে পারবেন না, কারণ আমাদের ওয়েবসাইটটা বাংলাদেশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটা খুবই দুর্বল। একই সঙ্গে যদি আপনারা অনেকগুলো ব্যক্তি এটাতে প্রবেশ করার চেষ্টা করেন তাহলে কিন্তু ভাই ধরা খাবেন। সেক্ষেত্রে আপনারা এস এম এস এর মাধ্যমে আপনারা ইয়াটা জানতে পারবেন। তো যাই হোক, আপাতত আমি যেহেতু আপনাদেরকে মানে রেজাল্টের খবরটা দেওয়ার জন্য আসছি, তো শুধু খবরটাই জানাই দিলাম। আর এখন রেজাল্টটা যেহেতু এখন প্রায় পাঁচটা পঞ্চাশ, মানে প্রায় ছয়টা বাজে, আরও এক ঘন্টার মতন হাতে বাকি আছে। তো আমার মনে হয় এটা আপনার কপাল ভালো তাহলে ছয়টা পঞ্চাশও ছাড়তে পারে, বা একদম সই সই সাতটাতেও ছাড়তে পারে। আবার কোনো কোনো সময় হয়তো বা দেখা গিয়ে গিয়েছে হয়তো যে টাইম বলছে তার থেকে তিরিশ মিনিট পরেও পাবলিশ করা হয়। তো যাই হোক, সাতটা বলছে থেকে সাতটার দিকে তাও না, একটু আগে বা একটু পরেও হতে পারে। তবে আপনারা সাতটার দিকে বা টার্গেট করে থাকেন। যদি প্রথমে ঢুকতে না পারেন ওয়েবসাইটে তাহলে ভাই আপনারা গুতাগুতি না করে আপনারা একটু ঘন্টা দুই তিনে ওয়েট করেন, আর অথবা আপনারা এস এম এস এর মাধ্যমে আপনারা ওইটা পাঠায়েন, সেটাও হবে। তো যাই হোক, এস এম এস এর ওইটা আমি পরে একটি ভিডিওতে জানাই দেবো নি। তো এখন মোটামুটি ভিডিওটা এই পর্যন্ত। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা এই লিঙ্কটা পেয়ে যাবেন, এবং হ্যাঁ এই লিঙ্কটা পেয়ে যাবেন, তো আপনারা সেখান থেকেও ডিরেক্ট ওটা দেখে নিতে পারেন। তো আপনারা যারা পরীক্ষা দিয়েছেন, যারা খুব টেনশনে আছেন, প্রত্যেকের জন্য আমার পক্ষ থেকে দোয়া ও শুভকামনা রইল। আপনারা আমি দোয়া করি এই হ্যাঁ সপ্তাশি পার্সেন্টের মধ্যে মানে আপনারা যারা থাকবেন তাদের ভবিষ্যৎ মানে আরো উজ্জ্বল হোক, আমি সেই দোয়াই করি। আর যারা এই সপ্তাশি পার্সেন্টের বাইরে যারা ফেল করেছেন বা তোমরা যারা ছোট ভাই বোন ফেল করেছো তাদের জন্য আমি দোয়া রাখি ভবিষ্যতে তোমরা ভালো কিছু যাতে করতে পারো আর কি। তো ঠিক আছে ভাইয়া, ভিডিওটা অনেক বড় করে ফেললাম, আজকের মতন এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। আর হ্যাঁ, আরেকটা কথা শেষ করার আগে, আপনারা এখান থেকেও কিন্তু দেখেন এই যে ওয়েবসাইটে এসেও কিন্তু ডিরেক্ট যেখানে দেখেন উপরে লেখা আছে রেজাল্টস, এই রেজাল্টসে ক্লিক করলেও কিন্তু আপনাদেরকে রেজাল্টসের ওই ইন্টারফেসে নিয়ে যাবে। মানে মেইন কথা যে এখানে যেটা দেখতেছেন N U dot A C dot B D, এই সেম ইন্টারফেসের সেম জিনিসটাই আপনারা এই যে এখানে রেজাল্টসে ক্লিক করলে যেখানে লোড হচ্ছে দেখেন। অর্থাৎ আপনাদের যা যারা রেজাল্ট প্রত্যাশী অনেকেই, আমি যখন ভিডিওটা বানাচ্ছি ঠিক তখনও অনেকে এটার মধ্যে ঢুকে বসে আছেন বা এটাতে ট্রাই করতেছেন। এই যে আমি এর আগেও একটা ট্রাই করেছিলাম, not found. তার মানে ভাই এটা প্রত্যেকবার আমরা যখন দুই হাজার পনেরো ষোলো সালের দিকে ভর্তি হয়েছিলাম, আমার তো মনে হয় প্রথম রেজাল্টটা মনে হয় আমরা পেয়েছিলাম ষোলো সালের দিকে। তখন আমি যখন অনার্স পড়তাম আর কি জাতীয় বিশ্ববিদ্যালয়ে, তখন ভাই অনেক কষ্ট করে আমাদেরকে এই রেজাল্টগুলো দেখতে হতো। তো এখনও ওই একই রকম অবস্থায় আছে, কোনো উন্নতি হয় নাই। তো যাই হোক, আসলে কিছু বলার নেই। তো ঠিক আছে প্রিয় ভিউয়ার্স, আজকের মতন এ পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন।